তো গাইস চলে তো আইছিলাম ভিডিও বানানোর জন্য, কিন্তু এই জায়গায় আসার কথা ছিল সোলো ভার্সেস মানে সোলো ভার্সেস স্কোয়াডে, কিন্তু এই জায়গায় স্কোয়াড ভার্সেস স্কোয়াড চলে আসছে। আমার জন্য আমার এই জায়গায় কোনো কিছু করার নাই গাইস, কারণ আমি চাইছিলাম অটোম্যাচ অফ করার জন্য, কিন্তু আমার মনে ছিল না। তো তুই স্টার্ট হয়ে দাঁড়াও, এটার আগে বানান দিয়ে নয় তো কি আমাকে এটার এটা টিমমেট নক, তো এই কিলটা ফ্রিতে নিয়ে ও ভাইবে না যে মরে যাওয়া নিয়ে আমি খেলাতে আসি ভালো ফিলি, আজকে কোনো গালা টালা মিলাতে আসতেছে না। আর তোমরা কিন্তু জানো ওখানটা পুরো প্লেয়ার হয়ে গেছি বর্তমানে, আর বর্তমানে অতটা মরা ভিডিও দিচ্ছি না, মানে মরতেছি না তাই দিচ্ছি না, মরলি ঠিকই দেওয়া লাগতো গাইস, কিছু করার নাই। তো আমি যেটা বলতেছিলাম গাইস, আর এই যে দেখতে পাচ্ছ যে তিনটে কিল পর যে আমার ভিডিও রেকর্ডিং অন হয়েছে ভাই, আমার এতক্ষণ মনেই ছিল না যে আমার রেকর্ড অফ, মানে মনেই ছিল না, আমি কি কব গাইস। তা তারপরে এমনি দেখলাম যে তোমাকে যদি মনে না থাকলে তো হবে না, কারণ তোমরা তোমাকে একদিন না দিলে মনে হয় বিষও খাতি পারো। অনেকে আমার সেরকম অফার দিয়েছে যে ভাই তুমি যদি একদিন ভিডিও না দাও ভাই বিষ খাতে পারি, তো সেই জন্যে আসলে তোমাকে জন্য রেকর্ডিংটা অন করাই লাগলো আমার। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমার চারটা কিল, কিন্তু তোমাকে দেখাতে পারলাম একটা কিল এখন কী করবা, কারণ আমার রেকর্ডিং অন করতে মন ধরো এই জায়গাটা নেমে তো এটারে হেড এরকম দিয়ে ফেলাই দেবো গাইস, কারণ আমার কাছে আছে পোকার এমপিউটার, পোকার এমপিউটার দিয়ে আমি কী কী সুন্দর ফিলি যে পোদ মারতে পারি তা তো তোমরা ভালো ফিলি জানো। ওই সাইডে আমার আবার একটা সিনিয়র আপু আছে, সিনিয়র আপু কিন্তু উড়াদুরা খেলাচ্ছে, মানে ওনার কোপেও জোর, হ্যাঁ ওনার কোপেও প্রচুর জোর, কিন্তু উনি আপাতত খেলাতে পারতেছে না, তাও যা খেলাচ্ছে তা আমার কিলমিল চুরি হয়ে একদম। ও বাবা কিরে এই কিলটা আমাদের আসার জন্য এই কিরে একটা ড্যামেজ দিয়েছি মাত্র চব্বিশে। তো এই দিক দিয়ে এই দিক দিয়ে হেড লাগছে, লাস্টের শটে হেড লাগছে। এর একটু নেটে খারাপ ছিল না, মানে নেট খারাপ ছিল, কিন্তু নেট খারাপ বা ভালো থাক সে জায়গা বাঁচার কথা না, কারণ এ জায়গায় আমি আর আমার সিনিয়র আপু ছিলাম, আর সিনিয়র আপু সিনিয়র আপু মানেই ব্র্যান্ড। আর আমি কিন্তু র্যান্ডমলি এইগুলো এটা স্টার্ট দিয়ে দিছি, তো যার পরে এই সিনিয়র আপুটা বাদে তো সিনিয়র আপু যে খেলান খেলাচ্ছে ওনার মানে কোনো চেঁচানিবিহীন খেলান খেলাচ্ছে, মানে যা বলছি যা বুঝছো কিন্তু তোমরা একটু বেশি বোঝো, এই জন্য আমার রাগ থাই থাই। কিরে সব ওই দিকগুলো রেখে কিরে, ও দাঁড়াও দাঁড়াও উকং আছে তো, উকংটা মাথাটা মানে একবার দাঁড়ানো মাত্র এমন হেড মারবো এরকম প্রস্তুত, দাঁড়াও নিচে নামছে, ও ভাই কিলটা চুরি করে নিলাম। তো সিনিয়র আপু, সিনিয়র আপুর জন্য আমার কিলটা চুরি করা উচিত হয় না, এমনি সিনিয়র আপু আমার পরে যদি রাগ হয়। আর তোমরা কিন্তু অনেকদিন যাবত ধরে আমার বলতেছিলে যে ডুও পার্টনার, মানে ডুও পার্টনার কাকে বানাবা, বটলা তোর ডুও পার্টনার নাই, তো এই দেখো সিনিয়র আপুকে ডুও পার্টনার বানাই দেবো, সে আমার খেলা দেখে তো ইমপ্রেস হয়ে যাবে তাই না? মানে আমার যে গেম প্লে এগুলো তোমরা যদি ইমপ্রেস হতে পারো ছেলে মানুষ হয়ে, তো এসে তো একটা মেয়ে হয়ে ইমপ্রেস হবে তাই না? তো এই জন্য বলি কি যে এখনও সময় থাকতে আমার মতো গেম প্লেটা আপডেট করো, আমার ভিডিও দেখতেছো তো খুব ভালোভাবে দেখার চেষ্টা করো, যাতে তোমরা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো গাইস। আর একটা কথা, আমরা স্কোয়াড মেট বানানোর চেষ্টা করতেছি, তোমরা যারা যারা আমার স্কোয়াডে খেলার জন্য মানে মানে একসাথে খেলবো, স্কোয়াডে আর মাত্র তিনটা প্লেয়ার হইলে হইতাছে, আমি একলা আছি, কিছু করার নাই গাইস। কিন্তু যাই হোক যেটা বলতেছি, তো তোমরা একটু চলে আসো, দাঁড়াও দাঁড়াও এনিমি চলে আইছে আমার সিনিয়র আপুর কাছে। সিনিয়র আপুকে পুরো বডিগার্ড হিসেবে আমরা থাকবো এই পাশে। তো সিনিয়র আপুকে ডুও পার্টনার, এই রে কিল চুরি আমি করতেছি না, যেহেতু সিনিয়র আপু রয়েছে তো আমার এটা করা উচিত হয় না। যাকে পরের কিলটা আপনারা দিয়ে দিবেন সিনিয়র আপু, বুঝছেন সিনিয়র আপু? তো আপনি সিনিয়র আপু, সে তো আপনাকে একটু সম্মান দিতে হবে। আর সিনিয়র আপুদের কিন্তু মানে বিগ রেসপেক্ট, ভালোবাসা দিতেই হবে। ওরে বাবা রে, ট্রাপ খারে কয় কত প্রকার ও কী কী খাচ্ছি সব। আমি তো এই জায়গা দাঁড়াও, তো আমি মেসেজ কি রে এনতে বাইকে যাই কে না এনিমি তুই ভাগিস না, আমি রয়েছি, থাক সিনিয়র আপু এই কিলটা নিয়ে নাও, নিয়ে নাও, না কিন্তু আমি গুলের তেল মাইরে এলাম না। সিনিয়র আপু না নেও, আমি এই জন্যই তোমার দিয়ে দিয়ে আসছি। সিনিয়র আপু আমার কিলের দরকার নাই, শুধু তুমি পাশে থাকলে সারা জীবন হাতটি ধরে তাহলে আর কিছু লাগতো না আমার সিনিয়র আপু। তো সিনিয়র দাঁড়াও, সিনিয়র আপু যেদিক যায় সেই দিকে আমার যেতে হবে, কারণ সিনিয়র আপু বডিগার্ড আমি, তাই না? তো এখানে দাঁড়াও, গাছের কভার আছে, ছায়া, আর প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ বাইরে। তো এমনিতেই নিনজা বান্ডিল পরে আছি, মাস্ক মাস্ক পরে, সমস্যা নাই, কালা মানে কিন্তু সিনিয়র আপু কালা হয়ে যাবে তো। এই সিনিয়র আপু তুমি কোথায় যাচ্ছ, আসো, আমার প্যান্টটার মাথা মানে প্যান্টটা তোমার মাথার উপর রাখি আমি, তারপর একটা ডিম সেরে দিই, ভাজা হয়ে যাবে গাইস। তো এইভাবে তোমরা ডুয়ো পার্টনারের মাথার উপর ডিম ভাজার চেষ্টা করতে পারো, তোমাদের জন্য স্বাস্থ্যের প্রতিও মানে স্বাস্থ্যের প্রতিও তোমাদের ভালো হবে এবং তোমরা ডিম খেয়ে বেঁচে থাকতে পারবে। আর ডিমে কিন্তু আছে প্রচুর ভিটামিন। যাই হোক, আমি এখানে কোনো ভিটামিন কিংবা স্বাস্থ্য নিয়ে কোনো ভিডিও বানাতে আসি নাই। তো এইখানে সিনিয়র আপুদের দেখতেছো যে তোমরা অনেকক্ষণ যাবত ডুও, কিন্তু আসলে আমি ওরম সিনিয়র আপু যে বাইরে যাবে এটাও কথা না, কিন্তু আমি আসলে দিতে চাইছিলাম সোলো ভার্সেস স্কোয়াডই খেলাতে চাইছিলাম, কিন্তু আমি কিছু করার নাই গাইস। র্যান্ডমলি আমার ভুলবশতভাবে সোলো ভার্সেস মানে ইডাই অফ করতে ভুলে গেছি, কি জানি কয়টা অটো ম্যাচ। তো ও দেখো সামনে এনিমি তো আমার সিনিয়র আপুরে মারবি, সিনিয়র আপুর আগে আমি চলে আসি। আমারে মারতে হলে সিন মানে কি জানি সিনিয়র আপুরে মারতে হলে আমার গার উপর দিয়ে যেতে হবে, কি একটা ডায়লগ আছে না গাইস। তো এদিক দিয়ে চলে আসলাম মারার জন্য। এর এ ইয়া তুই কেন ভাই, কেন আমার সামনে আসলি? আমার সিনিয়র আপুর রয়েছে, আমার ম্যাচে আলাদা পাওয়ার ভাই, কি আমি কিক পাই, মানে আমি কিক পাই গাইস। তো দাঁড়াও, সিনিয়র আপু কিন্তু মাইরে গুঁড়ো গুঁড়ো এরে ফেলে আসছে সব কটারে। তো এই জায়গা আরও একটা কি দুইটা এনিমি থার কথা, এত সহজে সিনিয়র আপুর পাস কেউ ছাড়বে না। আর আমি সিনিয়র আপুর বডিগার্ড, পুরো বডিগার্ড। দাঁড়াও, সিনিয়র আপুর দ্বারা এন কই এনিমি তো নাই, এটা মানে নিচে নিচের দিক থেকে এনিমি তাহলে আছে, মানে সিনিয়র আপুকে কিন্তু বাঁচানোর ফুল ই আছে। এ দাও আমার স্ন্যাপচ্যাটের থেকে কি আসে ভাই, স্ন্যাপচ্যাট তো সিনিয়র আপু ইউজ করে, আমাকে কেন দাঁড়াও কোনতে মারে হালাল ফল। ওরে বাবা ছাদের তে মারতেছে না, এ সিনিয়র আপুর গায়ে গুলি হলে তো মাইরি ফেলাবো, আমারে মারবি মার। তো সিনিয়র আপুরে মারলি কেন? এ মার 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 মার। সিনিয়র আপু, তুই সিনিয়র আপুকে চিনিস? সিনিয়র আপু একটা জিনিস, ব্র্যান্ড, অনেক বড় বড় দুইটা তোর মন আছে, মানে একটা মন কিন্তু দুইটা কয়া গেছে। হ্যাঁ আমি কি তোমরা বোঝো না আমি কে কোন দূরের কথা বলছি। বড় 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 চুল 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 চুল, কিন্তু চুল তারও অনেকগুলো আছে, কিন্তু দুই দিয়ে ভাগ করো অনেকগুলো, দুই কি হিসাতে কি মিলে, হ্যাঁ হারামজাদা।
আর গাইস তোমরা অনেকেই বলো যে সিনিয়র আপুদের মানে তোমাদের ডুও পার্টনারকে ডাকলে তোমরা ডুও পার্টনার কথা শুনে না। তো এই দেখো আমার ডুও পার্টনারকে ডাকছি, এ দেখো চলে আইছে। এটাকে বলে ভালোবাসা গাইস। তোমরা ভালোবাসা কি এর মানেটা আসলে বোঝো না। ভালোবাসা হলো কেন একসাথে থাকা, একজনের অপর মানে অপরের অপরের কথা শোনা, তো এইটা হলো কেন ভালোবাসা। তো গাইস গাইস কিন্তু না তোমরা একটা কথা কবা না যে কবে ডুও পার্টনার বানালেন ভাই, এন্ন কইলেন না ভাই, এন্ন বানাই পারি নাই, সে আমার র্যান্ডম টিমমেট।
有人，
কিন্তু চেষ্টায় আছি গাইস, আমি কখনো মানে এক একবার না পারলে দেখো শতবার, একটা কথা আছে না, তো সেইটাই ফলানোর চেষ্টা আমি করতেছি। তো ধরো সামনে একটা এয়ারড্রপ, কিন্তু আমার একটা ওই যে টিমমেট বাজে টিমমেটটা তিন নাম্বার টিমমেটটা যায় লুটালুটি শুরু করে দিচ্ছে। আর আমি যেহেতু এক নাম্বার, আর আমার কেন জানি এক নাম্বারেই দেয় স্কোয়াডের ভিতর কোনো র্যান্ডম হোক বা মানে এনিমি নিয়ে আসি বা টিমমেট নিয়ে আসি, এক নম্বরে এই তো এখান থেকে কি ও ভাই ম্যাশিং গান ফেভারেট একটা জিনিস পেয়ে গেছি। ম্যাশিং গান হলো কেন আমার জন্য আগুন, পুরাই আগুন। তো এখান দিয়ে তো সিনিয়র আপুদের যা বলতেছিলাম, এভাবে ডুও পার্টনারদের হাতের আঙ্গুলে তোমরা নাচাতে চাইলে আমার ভিডিও তোমরা দেখবা, কারণ আমার কাছ থেকে সব কিছু ইম্পর্টেন্ট, মানে সিগমা অ্যাটিটিউড সব কিছু আমার কাছ থেকে তোমরা পাবা গাইস।
有人，
ধর ধর ওটারে দাপায় দাপায় ধর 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 ধর। আমার সিনিয়র আপুরে গাড়ি দিয়ে ভয় দেখাইছে, গাড়ি তার গার উপরে উঠাই দেবে শালা বেয়াদব কুটি, গাড়ি তো ভাঙবি ভাঙ, ওই জায়গায় যায় আমি ভাঙতেছি, যেহেতু আমি বডিগার্ড, আমার তো একটা রাগ আছে। আমার সিনিয়র আপুর দিকে হাত দিছে, সিনিয়র আপুকে পটানোর কত বছরের শখ আমার জানিস তো। মা খান মানে রেন্ডি ছেলে ভেন্ডির পোলা গুলি আর আসবি আমার সিনিয়র আপুর কাছে, আর আসবি আর আসবি। ওই যে আমার সিনিয়র আপুর রাগে রাগে বসে বসে মারতেছে, বসে বসে ঠাপা মানে কোপাচ্ছে ওদের, মানে বসে বসে খেলাচ্ছে আর কি।
有人，
না তাও তো কিরকম শোনা, মানে বসে বসে গেম খেলাচ্ছে আর কি, যেটা বলতেছিলাম। হ্যাঁ না সে তো বসে খেলাচ্ছে না দাঁড়ায় খেলাচ্ছে তা তো আমিও জানি না, নাকি শুয়ে খেলাচ্ছে। মানে খেলাচ্ছে বলতে কি গেম খেলাচ্ছে, তো গেম বলতে ফ্রি ফায়ার গেম। তোমরা কি কয়, আমি খারাপ কিছু কই গাইস? তোমাকে আসলে মাথায় সমস্যা আছে আমি দেখছি। তো বার আসছে এনিমি মেনিমি খুঁজেই পাচ্ছি না। সিনিয়র পুরো হাত ধরে আজকে মানে আজকে ডুও পার্টনারের হাত ধরে আজকে ম্যাচটা বয়া করে ফেলাবো গাইস। তো এই দেখো সাতটা এনিমি মানে সাতটা মানে তিনটা এনিমি আছে, তো তার মধ্যে এই যে আমি একটা করে দিলাম ডাউন, আর আছে মাত্র দুইটা এনিমি। তো দুইটা এনিমিদেরকে আমার সিনিয়র আপু এল্লাই মেরে দেবে যে তোমার সে ডুও পার্টনার, সে কিন্তু পুরোপুরি আমার মতো ওখানটা পুরো প্লেয়ার হতে হবে। আর ডুও পার্টনার ডুও পার্টনার সে কিন্তু আমার কাছ থেকে অনেক খেলা শিখছে গাইস। যদিও বা আজকে তার সাথে আমার ফার্স্ট ম্যাচ, কেন কথাও কই নাই, তার বয়সও শুনি নাই।
有人。
এ দেখো ডুও পার্টনারের হাত ধরে কীভাবে ম্যাচটি ভয়া করতে হয় সেটা তোমরা দেখতে পারলে গাইস। তো এই দেখো আমি পেয়ে গেলাম কত, ও ভাই পঞ্চাশ প্লাস। তো দেখো সব মিলেই করেছি আঠাশটা না ছাব্বিশটা কিল। তো দেখতে পারলে গাইস, এইভাবেই তোমরা খেলাইলে তোমরা একদিন বহুত কিছু।